তো আমরা এসছি একটা। তো বন্ধুরা আজকে ঘুম থেকে উঠতে অনেক লেট হয়ে গেছে, ঠিক আছে? তো ভিডিওটা তোমরা দেখো, সামান্য ছোট্ট মানে একটা ব্লগ দিয়ে নিয়ে এসেছি তোমাদের জন্য। ভিডিওটা দেখতে থাকো সব দেখি। তো মনে হয় রান্না বান্নার তৈয়ারি চলছে, কেননা ডিম গরম করতে দিয়েছে, এখানে আবার পিঠে হবে বলে তেল গরম করতে দিয়েছে। আর এইদিকে হচ্ছে রান্না বান্নার জোগাড় চলছে। মনে হচ্ছে না এটা পাকানপিঠা হয়। এটা কি পিঠে গা? পাকানপিঠা না? পাকানপিঠে এখানে রেডি হয়ে গেছে, দু তিনটে করেছে। আমাদের সোনাবুড়ি একটু খাবে, দেখতে পাচ্ছি তো। তো বন্ধুরা এখন পিঠে রেডি, তোমাদেরকে দেখায়। আমাদের সোনাবুড়ি খাচ্ছে এখন। কি পিঠে রে, টেরা ব্যাকা কেন এরকম? হ্যাঁ গোল গোল হয়নি,
কই?
বাদ দিয়ে যা হয়েছে খেয়ে নে। কেমন হয়েছে বাবু? বাবু কেমন হয়েছে?
এটা কে বানিয়েছে?
হ্যাঁ
এটা কে বানিয়েছে মাম্মি?
হ্যাঁ, কি করছো?
মোবাইল দেখছি, তুমি তোমার কাজের কাজ রাখো।
কেন
কেন? হ্যাঁ কেন? হ্যাঁ
তোমার মোবাইল দেখতে এত ভালো লাগে
চুপ করো।
কেন গো? কি দেখছো মোবাইলে? দেখছো বন্ধুরা, মোবাইল চালু করলেই খালি কী সব দেখে। তো আমরা একটু সন্ধ্যেবেলায় বাইরের দিকে বেরিয়েছি। নিশ্চয় কোথায় যাচ্ছ তুমি এদিকে? এটা হচ্ছে রাজেস্থান কোটা গান্ধীজি পুল এরিয়া, জায়গাটার নাম হচ্ছে গান্ধীজি পুল। দেখি ঝাল লাগছে, দেখি তো।
ওই দেখো রাইট সাইড, দেখো রাইট সাইড।
আর এটা হচ্ছে এখানে একটা আইসক্রিমের গাড়ি বসে বোম্বে চৌপাটি নামে।
হ্যাঁ আইসক্রিম তো আমাকেও চাই।
তো এখানে খুব সুন্দর সুন্দর আইসক্রিম পাওয়া যায়। রে রে রে, কোথায় যাচ্ছি রে? দেখবি তো আমার দিকে। কি খাবি? চা? তো আমরা এসছি একটা ঝিলের পাশে, সাতাজুবা জায়গাটার নাম। তো এখানে কিছু গানের প্র্যাকটিস চলছে, দেখতে পাচ্ছ, প্র্যাকটিস চলছে এখানে।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, নেক্সট ভিডিও বানাতে খুবই সুবিধা হবে। তো আর কি বলবো, চলো মিলছি নেক্সট ভিডিওতে।